অনেকদিন ধরে একটা রিলস আমার নিউজ ফিডে খুবই ঘোরাঘুরি করছিল, যেটা ছিল চিপসের একটা মিক্সচার। এটাকে অনেকে নাম দিয়েছিল চিপসের ট্রেলস, তারপরে অনেক ধরনের নামেই আমি এটাকে সেল করতে দেখেছি। তো যাই হোক, এটা দেখার পরে আমার খুব ইচ্ছে করছিল এটা একটু ট্রাই করার জন্য। বাসায় বাসায় যা কিছু ছিল তাই দিয়ে মূলত এই জিনিসটাকে একটু ট্রাই করবো আজকে। তো যাই হোক, হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, welcome করছি আমার ডেইলি ব্লগ পেজ শেহজাদস লাইফস্টাইলে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই চিপসের মিক্সচারটা ট্রাই করার জন্য আজকে আমি আমার একটা ফেভারিট চিপস সানের পটেটো চিপসটা আমি নিয়ে এসেছি, যেটাতে একটু টমেটোর ফ্লেভার ছিল। এই চিপসটা আমার এমনি এমনি খেতেও সবচাইতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি চিপসটা নিয়ে নিয়েছিলাম, সাথে নিয়েছিলাম আরও কিছু ইনগ্রিডিয়েন্টস, যেমন এখানে নিয়েছিলাম শসা কুচি, যেটা কিউব করে কাটা ছিল, পাশাপাশি ছিল এখানে টমেটো, যেটাকেও একটু কিউব করে কেটে নেওয়া ছিল। তারপরে ছিল এখানে পেঁয়াজ, এটাও একটু ছোট ছোট করে কাটা। তারপর সাথে ছিল কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন, অথবা আপনাদের পরিমাণ মতো আপনারা নিতে পারেন, বেশি বা কম। তবে এখানে আরেকটা জিনিস আমি দিতে পারিনি, সেটা ছিল ধনিয়া পাতা। অল্প একটু ধনিয়া পাতা দিলে আমার মনে হয় যে ফ্লেভারটা অনেকটা ভালো লাগতো, ঝালমুড়ি টাইপের হতো। কিন্তু না, এটা ছাড়াও কিন্তু অনেকটা ভালো লেগেছে। আর সাথে ছিল একটা টমেটো সস, আর হলো স্বাদে ম্যাজিক মশলাটা। যেহেতু চিপসটা একটু মশলাদার ছিল, তারপরেও আমি এখানে একটু স্বাদে ম্যাজিক মশলাটা নিয়েছিলাম, যাতে একটু ট্যাঙ্গি টাইপের ফ্লেভার হয় আর খেতেও যেন ভালো লাগে, এই কারণেই মূলত এই মশলাটা নেওয়া। তো যাই হোক, এখন এক এক করে সবগুলো ইনগ্রেডিয়েন্টস এখন এটার সাথে মিক্সচার করার পালা। রিলসে আমি দেখেছিলাম এখানে অনেক ধরনের আসলে মেয়োনিজ ইউজ করতে, বিভিন্ন ধরনের স্পাইসি মেয়োনিজ, তারপরে গার্লিক মেয়ো, সেগুলো ইউজ করতে আমি দেখেছি। কিন্তু পার্সোনালি আমার মেয়োনিজ একদমই পছন্দ না, মেয়োনিজের কোনো ফ্লেভারই আমার কাছে ভালো লাগে না তেমন একটা। তারপরেও টুকটাক খাওয়া হয়, কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল ছিল না বলেই আমি মূলত দেইনি। আর আমার কাছে যেহেতু ভালোও লাগে না, আমার মনে হলো যে না, এই ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে বানাতেই মনে হয় ভালো হবে। তো যাই হোক, এটা একটা এক্সপেরিমেন্ট, দেখা যাক কেমন হয় খেতে। সবগুলো উপকরণ এখন আমি একটা একটা করে এটার সাথে মিশিয়ে নিলাম। আর স্বাদে ম্যাজিক মশলার যে ব্যাপারটা, এটা যে কোনো কিছুতে আমার মনে হয় যে ইউজ করলে একটা ট্যাঙ্গি ফ্লেভার আসে, প্লাস হলো এটার ঘ্রাণটাও আমার পার্সোনালি খুবই ভালো লাগে, এই কারণেই মূলত এটা ইউজ করা। এটা আমি অনেক ধরনের অনেক জিনিসের মধ্যে আসলে খাই, আবার অনেকগুলো ভর্তার মধ্যেও ইউজ করি আমি, আলাদা একটা টেস্ট আর ফ্লেভার পাওয়া যায়। আপনারা চাইলে ইউজ করে দেখতে পারেন। সামনে তো রোজা আসতেছে, রোজার অনেক ধরনের উপকরণের মধ্যে কিন্তু এটা একটা স্বাদে ম্যাজিক মশলা। তো যাই হোক, এতক্ষণ যে মিক্সচারটা করলাম এটাকে এখন সুন্দরভাবে মেশানোর পালা। আমি এখানে সুন্দর করে চামচ দিয়ে একটু ভালো করে ঘুটে নিচ্ছিলাম পুরো ব্যাপারটাকে। দেখতে যতটা না সুন্দর লাগছিল, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব ভালো লেগেছিল। এটাকে আমি বলবো যে যখনই বানাবেন সাথে সাথে এটাকে সার্ভ করে খেয়ে নেবেন, আদারওয়াইজ এটা একটু সগি সগি হয়ে যাবে। যেহেতু এখানে অনেক ধরনের ভেজিটেবলস, তারপর হলো অনিয়ন দেওয়া ছিল, একদম সাথে সাথে খেলেই সবচাইতে বেশি আসলে ভালো লাগে, ক্রাঞ্চিনেসটা আসলে খুব ভালো লাগে। তো যাই হোক, এটাই ছিল আমার ছোট্ট একটা ভিডিও চিপসের মিক্সচার বানানোর বা চিপসের ভাইরাল থ্রিলসটা বানানোর। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।